নাম না জানা অজানা অনেক লোক এই শহীদ হয়েছেন, ছাত্র ভাইয়েরা। তাদের এই আন্দোলনের পিছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়ারপারসন, তিনি তার পক্ষ থেকে, আমাদের মহাসচিবের পক্ষ থেকে আমরা একত্রতা ঘোষণা করে এই আন্দোলনে আমরা ছিলাম। আপনারা জানেন, আমরা ভাষা আন্দোলন দেখি নাই, আমরা মুক্তি উনিশশো একাত্তরের স্বাধীনতা দেখি নাই, কিন্তু আমরা এই দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন আমাদের মাঝে যে নাকি সতেরো বছর আমরা কোনোদিন কেন্দ্র যেতে পারি নাই, আমরা বিএনপির নাম বলতে পারি নাই, আমরা কোনো জায়গায় আমরা মুখ ফুটে কথা বলতে পারি নাই। আজকে আমরা আমাদের আশা আকাঙ্ক্ষা এবং আমাদের আশা পূরণ হয়েছে এবং আমাদের এই খুনি হাসিনা এই দেশ ত্যাগ করেছেন, এই জন্য আমরা আমাদের যা মনের ভাব প্রকাশ করতে পারি। এবং আমাদের মাঝে যে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি সবার নাম বলতে পারতাম, কিন্তু এই স্বল্পতার কারণে আমি তাদেরকে নাম বলতে পারি নাই।